বর্তমান পৃথিবীতে প্রায় চার হাজার ধর্মীয় মতবাদ বা বিশ্বাস চালু আছে। এসবের মধ্যে একটি হল জরথুস্ত্রবাদ। প্রায় চার হাজার বছর পূর্বে পারস্যে বা ইরানে উদ্ভব হওয়া এই ধর্মকে পৃথিবীর অন্যতম প্রাচীন একেশ্বরবাদী ধর্ম হিসেবে গণ্য করা হয়। আজকের ভিডিওতে আমরা এই ধর্ম এবং এর ধর্মগ্রন্থ জেন্দাবেস্তা সম্পর্কে বিস্তারিত জানব। অতি প্রাচীন এই ইরানীয় ধর্মের প্রবর্তক ছিলেন জরথুস্ট্র। তাদের ধর্মগ্রন্থ জেন্দাবেস্তা বা avesta নামে পরিচিত। খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দ থেকে খ্রিস্টপূর্ব এক হাজার অব্দের মাঝামাঝি সময়ে ধর্মপ্রবক্তা জরথুস্ত্রের মুখনিসৃত বাণীসমূহ বংশ পরম্পরা ও ঐতিহ্যগতভাবে কেতাবে লিপিবদ্ধ হয়ে তার রূপ নিয়েছে জেন্দাবেস্তায়। জেন্দাবেস্তার মৌলিক পার্থক্য এবং স্তবগান রচিত হয়েছে avesta ভাষায়। সাসানীয় সাম্রাজ্যের আগ পর্যন্ত এই ভাষা মৌখিকভাবে সংরক্ষিত থাকে। সাসানীয় সাম্রাজ্যের আমলে আরামীয় লিপির উপর ভিত্তি করে avesta ভাষার জন্য তৈরি করা হয় নিজস্ব বর্ণমালা। বর্তমানে এটি একটি অধুনা লুপ্তপ্রায় ভাষা। জরথুস্ত্রীয় প্রথা অনুযায়ী সর্বজ্ঞানী দেবতা ahura mazda জরাথুস্ত্রের নিকট দিব্যজ্ঞান প্রকাশ করেছিলেন। জরথুস্ট্র তা পাঠ করে শুনিয়েছিলেন সম্রাট বিশতাস্পারকে। সেই শ্লোকসমূহ মোট একুশখানা বইয়ে লিপিবদ্ধ করা আছে, যা নাস্ত নামে পরিচিত। জরথুস্ত্রবাদ রাষ্ট্রীয়ভাবে গৃহীত এবং বিকশিত হবার পর ধর্ম সংক্রান্ত মূল রচনার পাশাপাশি ধর্মীয় রীতিনীতি, ভাষ্য, প্রথা এসবের ধারণা উন্নতি সাধন ঘটে। আবেস্তার মূল প্রতিপাদ্য বিষয়গুলো লালিত হয়েছে অ্যাকেমেনিড সাম্রাজ্য ও সাসানীয় সাম্রাজ্যের আমলে জরথুস্ত্রীয় পার্সিকদের দ্বারা। প্রাচীন ইরানের প্রধান ধর্ম ছিল বহু ঈশ্বরবাদী এবং সেই ধর্মে ahura mazda ছিলেন দেবসম্রাট। এই দেবতারা জোটবদ্ধভাবে লড়তেন সত্যের পক্ষে, বাধা হয়ে দাঁড়াতেন অশুভ শক্তি আংরামনু ও তার দলবলের বিরুদ্ধে। ahura mazda ও তার দলের সেবক হিসেবে পূজা অর্চনায় নিয়োজিত ছিলেন একদল পুরোহিত। সম্ভবত খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দ থেকে খ্রিস্টপূর্ব এক হাজার অব্দের মাঝামাঝি সময়ে জরথুস্ট্র নামে এক পুরোহিত ahura mazda থেকে দিব্যজ্ঞান প্রাপ্ত হন। ahura mazda তাকে দর্শন দেন এক নদীর তীরে। ঐশ্বরিক সেই সত্তা নিজেকে পরিচয় দিয়েছিলেন বহুমানা সৎ উদ্দেশ্য নামে। তিনি জরথুস্ত্রকে জানিয়েছিলেন প্রকৃত ঈশ্বর একজনই, তিনি হলেন ahura mazda. তার থেকে প্রাপ্ত দৈববাণীসমূহ মানুষের মধ্যে প্রচার করার দায়িত্ব দেয়া হয়েছিল জরাথুস্ত্রকে। জরাথুস্ত্রের সেই ধর্মীয় বাণী প্রচারের প্রচেষ্টা শুরুতে কেউ ভালো নজরে দেখেনি। এক সময় জীবন্যাসের হুমকি পাওয়ায় তিনি নিজ গৃহ ত্যাগ করে হাজির হন সম্রাট বিশতাস্পার রাজ দরবারে।
প্রথমে সম্রাট নয়া ধর্মমতের জন্য তাকে বন্দী করলেও রাজার প্রিয় ঘোড়াকে সুস্থ করে দিলে জরাথুস্ত্রের প্রতি সদয় হন তিনি। একসময় জরথুস্ত্রীয় ধর্মে ধর্মান্তরিত হন সম্রাট। এরপর সম্রাটের পৃষ্ঠপোষকতায় রাজ্য জুড়ে শুরু হয় এই ধর্মের প্রচার ও প্রসার। আবেস্তার প্রাচীনতম অধ্যায়ের নাম হল গাথা। মনে করা হয় ahura mazda র প্রশংসা সংবলিত এই স্তুতিসমূহ রচিত হয়েছিল স্বয়ং জরাথুস্ত্রের দ্বারা। এই অংশে সঠিক ও সুপথে জীবন পরিচালনায় রাস্তা দেখানোর জন্য ahura mazda র নিকট মিনতি করা হয়েছে। কিংবদন্তি অনুসারে এই স্তবগানগুলো রচনা করা হয়েছিল সম্রাট বিশতাসপাসের আদেশে, যদিও এর কোনো মজবুত ঐতিহাসিক প্রমাণ নেই। এই ধর্ম রাষ্ট্রীয়ভাবে গৃহীত হয়েছিল আকেমেনিড সাম্রাজ্যকালে, সম্ভবত সম্রাট প্রথম দারিউসের আমলে। সাইরাস the গ্রেটের আমলে বিভিন্ন নথিতে ahura mazda র উল্লেখ পাওয়া গেলেও তখন বহু ঈশ্বরবাদী বিশ্বাস চালু ছিল। কথিত আছে, আকেমেনিডরা আবেস্তার একটি সংস্করণ রচনা করেছিলেন, যা খ্রিস্টপূর্ব তিনশো তিরিশ অব্দে আলেকজান্ডার the গ্রেটের অভিযানে পার্সিপোলিস পুড়িয়ে দেওয়ার সময় ধ্বংস হয়ে যায়। যদিও বর্তমানে বহু পণ্ডিত সে বিষয়কে অস্বীকার করে থাকেন। হেলেনিস্টিক সেলুসিড সাম্রাজ্যের দ্বারা আকেমেনিড সাম্রাজ্য প্রতিস্থাপিত হলে শুধুমাত্র উচ্চ শ্রেণীর গ্রিকরা ছাড়া মোটামুটি বাকি সবার মাঝে জরথুস্ত্রীয় ধর্মের অনুশীলন অব্যাহত ছিল। এরপর ক্ষমতার গদিতে পার্থীয় সাম্রাজ্য আসীন হলে তাদের উচ্চ শ্রেণীও গ্রহণ করে জরথুস্ত্রীয় মতবাদ। জানা যায় সে সময় আবেস্তার একটি সংস্করণ রচিত হয়েছিল। আকেমেনিড সাম্রাজ্যের পতনের সাথে সাথে সেটিও হারিয়ে যায়। আধুনিক যুগে বহু ইতিহাসবিদ সেই দাবিকেও প্রত্যাখ্যান করেছেন। প্রাচীনকালে avesta রচনার স্বর্ণযুগ ছিল সাসানীয় সাম্রাজ্য। সাসানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা প্রথম আরদাশির জরথুস্ত্রীয় পুরোহিতদের রাজদরবারে তলব করে আবৃত্তি করিয়েছিলেন সেই স্তুতিগাথা, যাতে তা লিপিবদ্ধ করে রাখা যায়। মৌখিক ধর্মীয় জ্ঞান তখন রূপ নিয়েছিল লিখিত রূপে। প্রথম আরদাশিরের পুত্র প্রথম শাপুর এই কাজ চলমান রাখেন। এরপর দ্বিতীয় শাপুর এবং প্রথম খসরুর শাসনামলে গিয়ে শেষ হয় লিপিবদ্ধকরণের এই মহাকর্ম। avesta ও বৈদিক সাহিত্যের মাঝে সাদৃশ্য। গবেষকদের ধারণা অনুযায়ী ঋগ্বেদ এবং আবেস্তার লেখক পূর্বপুরুষ একই ছিলেন এবং তারা ছিলেন প্রোটো ইন্দো ইরানীয়। তবে ঋগ্বেদ এবং avesta রচনার বহু পূর্বেই তারা পৃথক হয়েছিলেন। প্রোটো ইন্দো ইরানীয়দের আদি বাসভূমি ছিল উত্তর পশ্চিম ইরান ও আনাতোলিয়ার পূর্বাংশ। আদি তাম্রযুগে তাদের কয়েকটি গোষ্ঠী ভারতে প্রবেশ করে। এরাই ছিলেন ঋগ্বেদ রচনার পূর্বপুরুষ ভারতীয় আর্য।
প্রখ্যাত ইতিহাসবিদ রমিলা থাপারের মতে ইন্দো ইউরোপীয় ভাষাভাষীদের আবাসস্থল ছিল মধ্য এশিয়া এবং ধীরে ধীরে বহু শতাব্দী ধরে তারা চারণভূমির সন্ধানে চারদিকে ছড়িয়ে পড়ে। তার মতে এই মধ্য এশিয়ার অভিবাসীরাই ইরানে avesta এবং ভারতে ঋগ্বেদ রচনা করেছেন। পারসিক ভাষা সম্পর্কের দিক থেকে উত্তর ভারতের ভাষার খুব কাছাকাছি। দুই অঞ্চলের ভাষাই ব্যুৎপত্তিগতভাবে ইন্দো আর্য ভাষাগোষ্ঠীভুক্ত। ইন্দ্র, মিত্র, বরুণ, দেব, নাসত্য শব্দগুলোর উল্লেখ রয়েছে আবেস্তায়। সনাতন ধর্মের অসুরই আবেস্তায় বর্ণিত অহুর। তবে ইন্দ্রকে আবেস্তায় খলনায়ক হিসেবে আখ্যায়িত করা হয়েছে, আর অসুর বা অহুর পেয়েছে সর্বোচ্চ সম্মানিত স্থান। আচার অনুষ্ঠানের ক্ষেত্রেও উপনয়ন, সোমপানীয় পান এসবের ক্ষেত্রে দুই ধর্মে যথেষ্ট মিল লক্ষ্য করা যায়। আবেস্তার সর্বাধিক গুরুত্বপূর্ণ অংশের নাম গাথা। এগুলো হলো ব্যক্তিগত প্রশংসা স্তুতি, যা প্রার্থনা নিবেদন এবং উপাসনা আরাধনার সমন্বয়ে গঠিত। দৈনন্দিন জীবন পরিচালনার জন্য কিভাবে জরথুস্ত্রীয় রীতিনীতি পালন করতে হয় গাথা সে সম্পর্কে নির্দেশনা প্রদান করে থাকে। গাথার সাথে অন্যান্য গুরুত্বপূর্ণ ধর্মীয় নির্দেশনা পুস্তকগুলো হলো জেন্দ এবং বেন্দিদাত ইত্যাদি। যশ্ন গাথা। যশ্ন বা ভক্তি হল জরথুস্ত্রীয় ধর্মের আরাধনা, যা আবার কতগুলো গাথা অংশে বিভক্ত। এগুলোর উদ্দেশ্য হল ahura mazda র মহিমাকে কেন্দ্র করে নিজ মনকে আলোর দিকে ধাবিত করা। যশ্নগাথা মূলত পাঁচ ভাগে বিভক্ত। ছয়শো একান্ন খ্রিস্টাব্দে মুসলিমদের পারস্য বিজয় পতন ঘটায় সাসানীয় সাম্রাজ্যের। এই বিজয়ে পারস্যে ক্রমশ ম্লান হয়ে আসে জরথুস্ত্রীয় ধর্মের প্রভাব। এরপর পারসিকদের একটি অংশ পালিয়ে আসে ভারতবর্ষে, আরেক দল থেকে যায় নিজ মাতৃভূমিতেই। জরথুস্ত্রীয়দের গ্রন্থাগার পুড়িয়ে দেওয়ার পাশাপাশি তাদের মন্দিরগুলো ধ্বংস করা হয়, ফলে হারিয়ে যায় আবেস্তার ধর্মীয় প্রভাব। অষ্টম থেকে দশম শতাব্দীর মাঝে অনেক পার্সি পালিয়ে আসে ভারতে, সাথে করে নিয়ে আসে তাদের ধর্ম, সংস্কৃতি ও ধর্মগ্রন্থ। ভারতীয় ওই পার্সিদের বর্তমান বংশধর হল শিল্পপতি টাটা ও গোদরেজ পরিবার, ফিল্ড মার্শাল স্যাম মানেকশ, পরমাণু বিজ্ঞানী হোমি জাহাঙ্গীর ভাবা, রাজনীতিবিদ ফিরোজ গান্ধী, অভিনেতা বোমান ইরানি, প্রযোজক Ronnie Screwvala, John Abraham, Farhan Akhtar, Farah Khan, Jim Sarbh, Aftab শিবদাসানিরা। সতেরোশো তেইশ খ্রিস্টাব্দে একজন বণিক ভারত থেকে আবেস্তীয় পাণ্ডুলিপি নিয়ে আসেন ব্রিটেনে। ইউরোপীয়রা তখন বুঝতে পারে খণ্ডিত আকারে হলেও এই গ্রন্থের অস্তিত্ব এখনও বিদ্যমান। সতেরোশো পঞ্চান্ন সালে এই পাণ্ডুলিপিটি সংরক্ষণ করে রাখা হয় Bodleian Library of Oxford University নামক এক গ্রন্থাগারে। এক সময় এটি নজরে আসে যুবক বয়সী ফ্রেঞ্চ পণ্ডিত অকিতেল দুপেরর। avesta পুনরুদ্ধারে তিনি তার মহাকাব্যিক যাত্রা করেন ভারতের উদ্দেশ্যে এবং সতেরোশো বাষট্টি সালে ফ্রান্সে। এরপর তার হাত ধরেই শুরু হয় এর অনুবাদ কর্ম।
প্রিয় বন্ধুরা, ইতিহাস বিষয়ক নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং বেল আইকন ক্লিক করুন।